মানুষটা আমার দুঃখে সুখে আমার পাশে থাকবো, আমি সেরকম একটা মানুষ পাইলে সম্পর্ক বিয়া শাদী করার জন্য আসছি আর কি।
হুম, বুঝতে পারছি। তো এখন
তো ভাই বোন নাই, মাও মনে করো বুড়া মানুষ, তার সমস্যা আছে বিদায় এই কারণে বিয়া শাদী করতে পারিনি, ফ্যামিলির দায়িত্ব নিয়ে চলতে হয়েছে, এ কারণে এখনো বিয়া শাদী।
আসসালামু আলাইকুম আপু, প্রতিবেদনের সামনে কেন আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। প্রতিবেদনের সামনে আসছি, অনেক কষ্ট করে আসছি।
কষ্ট করে আসছেন?
হ্যাঁ, অনেক কষ্ট করে আসছি।
কষ্ট করে প্রতিবেদনের সামনে আসছেন কেন?
কষ্ট করে কি, বাপ মা আছে ফ্যামিলিতে, মা আছে, ছোট দুটা ভাই আছে, এ কারণে অনেক কষ্ট করে ইউটিউবের সামনে আসছি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। কি মা আছে, ছোট দুটো ভাই আছে, এই জন্য প্রতিবেদনের সামনে মানে কি চান?
হ্যাঁ হ্যাঁ। প্রতিবেদনের সামনে যে সুন্দর একটা ভালো মনের মানুষ পাওয়ার জন্য এ কারণে আসা, যে মানুষ দুঃখে সুখে একটা মানুষ মানুষের পাশে থাকবো, এরকম একটা মানুষ পাইলে জীবনে চলতে গেলে একটা মানুষের প্রয়োজন আছে, এ কারণে আসা।
হুম, জন্য কেন করবে?
আরেকজনকে মানুষের মুখে শুনি যে প্রতিবেদনের সামনে গেলে মানুষ মানুষের পাশে থাকে, মানুষ এমনও অনেক মানুষ আছে মানুষ মানুষের পাশে থাকে, এই কারণে আসা।
তো প্রতিবেদন আসে না।
না না, সমস্যার জন্য না, আমি চাই একটা ভালো একটা যে মানুষটা আমার দুঃখে সুখে আমার পাশে থাকবো, আমি সেরকম একটা মানুষ পেলে সম্পর্ক বিয়া শাদী করার জন্য আসছি আর কি।
হুম, বুঝতে পারছি। তো এখন সে সম্পর্ক যে করবেন, এমন আসলে কি ধরনের মানুষ হলে সম্পর্ক করবেন?
কি ধরনের মানুষ, যে মানুষ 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 মানুষের ভালোবাসবো, মানুষ মানুষের পাশে থাকবো, সেই ধরনের মানুষ পাইলে সম্পর্ক করাই আর কি।
এমন স্বপ্ন সম্পর্ক করবে, হ্যাঁ?
হ্যাঁ হুম হুম।
তো কিরকম মানুষ? এই পাশে তো অনেকেই থাকে, যেমন ধরো আমি অনেক মানুষের পাশে থাকি।
কীরকম মানুষ বলতে কি, যে মানুষ আছে না, কিছু কিছু মানুষ আছে যে একটা ফ্যামিলি অসহায়, তার দুঃখের সুখে একটা গরিব অসহায় মানুষ যৌতুক ছাড়া বিয়া শাদী হইতাছে না, সেরকম একটা মানুষ বিয়া শাদী করে তার জীবনে নিয়ে তার ফ্যামিলিগত সমস্যা থাকলে তার পাশে থাকে, এ ধরনের একটা মানুষ তার আসে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আপনার নাম এবং বয়স কত?
আমার বয়স হয়েছে ২১ বছর।
২১ বছর। নাম কি?
হ্যাঁ, আমার নাম হয়েছে খাদিজা।
নাম হচ্ছে খাদিজা, বয়স ২১ বছর।
হ্যাঁ, বাড়ি হয়েছে কুমিল্লাতে।
বাড়ি কোথায়? কুমিল্লা।
হুম
ফ্যামিলিতে আছে হলো দুই ভাই আর মা। বাবা কি হয়েছে?
হুম। বাবা অনেক বছর আগে মারা গেছে গেলের।
আচ্ছা, তো এই যে আপনার ২১ বছর বয়স পর্যন্ত হয়ে গেছে, এতদিন কেন বিয়ে হয়নি?
এতদিন বিয়ে হয় নাই, ফ্যামিলিগত সমস্যা আছে, মা আছে অসহায়, মারও ভাই বোন নাই, মাও মনে করো বুড়া মানুষ, তার সমস্যা আছে বিদায় এই কারণে বিয়া শাদী করতে পারিনি, ফ্যামিলির দায়িত্ব নিয়ে চলতে হয়েছে, এ কারণে এখনো বিয়া শাদী করিনি।
আচ্ছা, কেমন বয়সের ছেলে হইলে বিয়ে করবেন?
এখন বয়স হয়েছে, সব কিছু হয়েছে আল্লাহর হাতে। এখন যে কোনো একটা মানুষ, যে মানুষটা আমার দুঃখে সুখে পাশে থাকবো, সেরকম একটা মানুষ, ভালো মন মানসিকতা ঠিক থাকবো, সেরকম একটা মানুষ পেলে বিয়া শাদী করার ইচ্ছা আছে।
বয়স কেমন হতে হবে পাঁচ ছেলের?
এখন বয়স হয়েছে সে হয়েছে অনুযায়ী, এখন মানুষ যদি বেশি হয় তাতে কোনো সমস্যা নাই। তো মানুষ যদি মানুষের ভালোবাসা সম্পর্ক কইরা যদি মানুষ মানুষের পাশে থাকে সেটাই বড় কথা, বয়স দিয়ে তো মনের বিচার হয় না।
হুম, মানে যেমন বয়স হোক, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো এই যে ভিডিওর মাধ্যমে তো আপনি যেহেতু ছেলে খুঁজতেছেন, এখানে তো আপনার ফোন নাম্বার দিয়ে দেবেন, কিভাবে বুঝবেন যে ছেলে ভালো না খারাপ?
হ্যাঁ, অবশ্যই দিব। আমি কীভাবে বসবো, একটা মানুষ মানুষের সাথে সম্পর্ক করলে তার ফ্যামিলিগত তো সব কিছু সে আমারও জানবো, তারও বিষয় জানতে হইব, এভাবেই হইব।
হুম, আচ্ছা আচ্ছা, তো আপনার ফোন নাম্বারটা দিয়ে দেবেন। কি যেন নাম বলছিলেন?
আমার নাম খাদিজা।
খাদিজা। বন্ধুরা, খাদিজা আপুর সাথে কথা বললাম, খাদিজা আপু তার ফোন নাম্বারটি বলে দিচ্ছে।
নাম্বার,
আপু ফোন নাম্বারটা বলে দেন তো।
আচ্ছা নাম্বার আপনি উঠান, আপনি বলেন।
আমি উঠাবো। আচ্ছা বন্ধুরা, খাদিজা আপুর ফোন নাম্বারটি হচ্ছে 01922840940।
হ্যাঁ আপনি বলেন।
নাম্বারটা আমি আবারও বলছি 01922840940। এই ছিল খাদিজা আপার ফোন নাম্বার। আপনারা এই নাম্বারে খাদিজা আপার সাথে কথা বলে বিস্তারিত জেনে নিতে পারবেন। তো বন্ধুরা ভালো থাকেন, আপু আপনি ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।